আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমাদের ভিডিওগুলোতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো চলুন বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের বিজ্ঞপ্তিটা হলো এলপিজি গ্যাস লিমিটেড। এটা বাংলাদেশ পেট্রো এটি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটা অঙ্গ প্রতিষ্ঠান, উত্তরা উত্তর পতেঙ্গা, বেসিক্যালি উত্তর পতেঙ্গা চট্টগ্রামে। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির অঙ্গ প্রতিষ্ঠান এলপিজি গ্যাস লিমিটেড এর নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যেটা প্রযোজ্য ক্ষেত্রে সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশিদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে টোটাল সাতটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। তো আমরা নিচ থেকে উপরের দিকে যাব। সাত সপ্তম ক্যাটাগরিটা হলো কনিষ্ঠ কর্মকর্তা, মানব সম্পদ ও লিগাল। এখানে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এই পদে এখানে পদ সংখ্যা একটি। এই পদের জন্য শর্ত হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক অথবা সমমান বা সমমান ডিগ্রি থাকতে হবে। আর কোনো এক্ষেত্রে তৃতীয় শ্রেণীর বা বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। আর তারপর ছয় নম্বর পদটি হলো সহকারী ব্যবস্থাপক, যেটা রক্ষণাবেক্ষণ ও সেফটি সেফটি বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে B S C ইঞ্জি B S C in engineering, mechanical অথবা সিভিল অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা পেট্রোলিয়াম, কেমিক্যাল, আইপি ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না, বা থার্ড ক্লাস এটা নিবেন না। এখানে বয়স সীমা হচ্ছে বত্রিশ, সর্বোচ্চ বয়স সীমা, যেটা সর্বোচ্চ বয়স ত্রিশ বছর হতে হবে, হতে পারবে আর কি। পাঁচ নম্বরটা হলো সহকারী ব্যবস্থাপক, পরিচালন পরিচালন ও উন্নয়ন। বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিসি ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা সিভিল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, পেট্রোলিয়াম অথবা কেমিক্যাল অথবা আইপি ডিগ্রি। এখানেও থার্ড থার্ড ক্লাস বা তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সমান কোনো জিপিএ গ্রহণযোগ্য হবে না। সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ, এমবিএম অথবা সমমানের কোনো ডিগ্রি অথবা স্নাতক বা সমমান সিএস কোর্স সম্পন্ন অথবা সিএমএ নলেজ লেভেল পাস। কোনো ক্ষেত্রেই তৃতীয় শ্রেণী বিভাগ বা ওই ওই সমতুল্য সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল এখানে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট। এখানে নিয়োগ দেবে একজনকে। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগাল, এখানে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ওই এরকম এইচ আর অথবা ব্যবস্থাপনা অথবা লোক প্রশাসন অথবা আইন বিষয়ে এমবি এমবিএ অথবা এমবিএম অথবা এমএস এমএসএস অথবা এলএলএম ডিগ্রি থাকতে হবে। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সেই সমমানের কোনো জিপিএ গ্রহণযোগ্য হবে না। তারপরে দুই নম্বরটা হলো সহকারী ব্যবস্থাপক হিসাব ও অর্থ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ, এমবিএম সমান ডিগ্রি অথবা স্নাতক বা সমমান সিএস কোর্স সম্পূর্ণ অথবা সিএমএ নলেজ পাস। কোনো প্রকার কোনো রকমভাবেই থার্ড ক্লাস অথবা সমান জিপিএ বা বিভাগে পাশ করা যাবে না। আর তারপরে সর্ব সর্বপ্রথম পদটি হলো, এক নম্বর পদটা হলো উপব্যবস্থাপক হিসাব অর্থ, বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে তিপ্পান্ন সরি দুঃখিত পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা একটি। আর ব্যবস্থাপক সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থের পদ সংখ্যা ছিল দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ, এমবিএ, এমবিএম সমান ডিগ্রি অথবা সমান স্নাতক সহ C A knowledge level C M A business level pass. কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগের সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব অথবা অর্থ কর্মকর্তা হিসেবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সিএ নলেজ লেভেল বা সিএম বিজনেস লেভেলে পাশের প্রার্থীর ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা হলেও চলবে। এই এই এক নম্বর জব উপব্যবস্থাপক হিসাব অর্থের এই পদের জন্য সর্বোচ্চ বয়স হতে বয়স হতে পারবে পঁয়ত্রিশ বছর। বাকি সহকারী ব্যবস্থাপক ব্যবস্থাপক হিসাব হিসাব অর্থ, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ লিগাল, সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, সহকারী ব্যবস্থাপক পরিচালনা উন্নয়ন, সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি ও কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগাল, এই ছয়টা পদের সর্বোচ্চ বয়স হতে পারবে বত্রিশ, এর বেশি নয়। কিন্তু প্রথম পদের জন্য বয়স হতে পারবে পঁয়ত্রিশ। আর এখানে প্রার্থীদেরকে অনলাইন আবেদন করতে হবে, কোনোভাবে সরাসরি ডাক যোগাযোগ বা কুরিয়ার মাধ্যমে আবেদন গ্রহণ করা হইবে না। আর সকল ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর অঙ্গ প্রতিষ্ঠান বা আওতাধীন কোম্পানি সমূহ কর্মকর্তা নিয়োগ ও পদোন্নতি নীতিমালা চব্বিশ এবং সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা অনুসরণ করা হবে। আর পরবর্তীতে যদি কোনো বিধিমালা কোনো পরিবর্তন হয় সেই ক্ষেত্রে সে তা অনুসরণ করা হবে সংশোধন করিয়া। আর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর তেরো আট দু হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট পদের সাথে যে বয়সসীমা রাখা রয়েছে, এক নম্বর পদ পঁয়ত্রিশ, বাকিগুলো বত্রিশ, সেটা আপনাকে হতে হবে তেরো আট দু হাজার পঁচিশ তারিখে। আর এখানে আরও বিষয় রয়েছে, তথ্য রয়েছে যে বয়সের ক্ষেত্রে এফিডেভিট হবে না, না বললাম। সকল পর্যায়ে শিক্ষাগত যোগ্যতার সনদ সরকারি অনুমোদিত স্কুল, ইনস্টিটিউট অথবা কলেজ অথবা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় থেকে হতে হবে। আরও এখানে নানান ইনফরমেশান রয়েছে, আপনারা এখান থেকে ভিডিও পজ করে এখান থেকে দেখে নিতে পারেন, কিংবা এই আপনাদের আবেদন করার লিঙ্ক, কীভাবে আবেদন করবেন কোথায় থেকে সেটা, আর ওটার লিঙ্কটা আমার হচ্ছে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। পিডিএফটা ডাউনলোড করে ওখান থেকে দেখে নিতে পারেন, কিংবা ভিডিও পজ করে এখান থেকে দেখে নিতে পারেন। আবেদন লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর লিখিত মৌখিক পরীক্ষার নোটিশ প্রার্থীর মোবাইল এস এম এস অথবা ও এলপিজিএল এর ওয়েবসাইটে জানানো হবে। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম আর নিম্নলিখিত কাগজগুলো নিয়ে যেতে হবে। এক সদ্য তোলা এক সেট করে সত্যায়িত করে নিয়ে যেতে হবে ওগুলো। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি যেগুলো সত্যায়িত করতে হবে এবং রঙিন ছবি হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদে শিক্ষা গ্রেড, শিক্ষা অথবা গ্রেড উল্লেখ না থাকলে মার্কশিট অথবা ট্রান্সক্রিপ্ট, আর বিদেশি স্কুল, কোনো স্কুল অথবা কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি অর্জিত ডিগ্রির ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক প্রদত্ত সম্মানের সনদপত্র, আর অভিজ্ঞ অভিজ্ঞতা সনদপত্র ক্রমিক নং একের জন্য, প্রথম পদের জন্য, প্রথম যে এক নম্বর পোস্টটা ছিল ওর জন্য অভিজ্ঞতা সনদ লাগবে। আর জাতীয় পরিচয়পত্রের কপি অথবা জন্ম নিবন্ধন সনদ এখানে রয়েছে। আরও ওখানে নানান ডিটেলস রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর আবেদন পূরণ এবং জমা দেওয়ার ফি, জমা দেওয়ার তারিখ শুরু পনেরো সাত দু হাজার পঁচিশ সকাল দশটা। আর অনলাইনে আবেদন পূরণ ও জমাদানের শেষ তারিখ তেরো আট পঁচিশ বিকাল পাঁচটা, আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত চলবে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে অনলাইনে আবেদন সাবমিট করে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পে করতে হবে, আদারওয়াইজ অ্যাপ্লিকেশনটা গ্র্যান্টেড হবে না। আর এখানে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সব কিছু এখানে নিয়ম দেওয়া হয়েছে। আর পোস্ট আপনার হচ্ছে পরীক্ষা ফি, টেলি টেপ সার্ভিস চার্জ সব মিলে আপনাকে দুশো তেত্রিশ টাকা করে পে করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। এই হচ্ছে আজকের বিজ্ঞপ্তিটা। আপনাদের কাছে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর আমাদের ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আসলে আমাদের একটু সাপোর্ট হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।